অনেক মানুষ সফল হতে চাইলেও অনেকেই তা করতে সক্ষম হয় না। কিন্তু সফল ব্যক্তিরা এমন কি ভিন্নভাবে করেন যা তাদেরকে অন্যদের থেকে আলাদা করে? মজার বিষয় হলো, একজন ব্যক্তির জীবনের বিভিন্ন দিক থেকে দীর্ঘমেয়াদে সফল হওয়া বা না হওয়াতে তার অভ্যাস বিশাল ভূমিকা পালন করে। সকালের কিছু অভ্যাস ছাড়াও অত্যন্ত সফল ব্যক্তিরা কিছু সহজ কিন্তু শক্তিশালী রাতের অভ্যাসও অনুসরণ করেন, যা তাদের আগামী দিনের জন্য ভালোভাবে প্রস্তুত করতে সাহায্য করে। চলুন জেনে নেওয়া যাক সফল মানুষেরা রাতে কোন কাজগুলো করেন। পড়া এবং দক্ষতা বৃদ্ধি। কাজের পরে সফল ব্যক্তিরা তাদের সময় এমন শখের কাজে ব্যয় করেন যা দীর্ঘমেয়াদে তাদের সুফল প্রদান করে, যেমন ব্যায়াম করা, পড়া এবং নিজেদের দক্ষতা বৃদ্ধি করা। এটি কেবল তাদের বিশ্বদৃষ্টি প্রসারিত করে না, বরং ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রেই একজন ব্যক্তি হিসেবে বেড়ে উঠতে সাহায্য করে। প্রিয়জনদের সঙ্গে কোয়ালিটি টাইম। সফল ব্যক্তিরা জানেন কিভাবে তাদের কাজ এবং ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রাখতে হয়। কর্মক্ষেত্রে দীর্ঘ এবং ক্লান্তিকর দিন কাটানোর পর দিনের সমস্যা নিয়ে চিন্তা করার পরিবর্তে তারা প্রিয়জনদের সঙ্গে ভালো কিছু মুহূর্ত কাটাতে পছন্দ করেন। ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও তারা পরিবার এবং বন্ধুদের জন্য সময় বের করেন। পরের দিনের জন্য পরিকল্পনা। সফল ব্যক্তিরা পরের দিনের জন্য পরিকল্পনা করেন, তা তাদের করণীয় তালিকা হোক, গুরুত্বপূর্ণ কাজ নিয়ে হোক, অথবা পরের দিন কাজের জন্য তারা যে পোশাক পরবে সেটি বাছাই করা হন না কেন। এটি তাদের সিদ্ধান্ত নেওয়ার সময় এবং শক্তি সাশ্রয় করে এবং অন্যদের থেকে এগিয়ে রাখে। নিজের জন্য কিছুটা সময়। সফল ব্যক্তিরা দিনের শেষে একা কিছুটা সময় ব্যয় করেন। তারা কৃতজ্ঞতা প্রকাশ, ধ্যান, তাদের দিনের প্রতিফলন এবং জার্নাল লেখার মতো অভ্যাস অনুশীলন করেন, যা মানসিক চাপ কমাতে এবং ব্যক্তি হিসেবে নিজেকে উন্নত করতে সহায়তা করে। ভালো ঘুমকে অগ্রাধিকার। সাফল্যের জন্য কঠোর পরিশ্রম যতটা গুরুত্বপূর্ণ, বিশ্রাম এবং নিজেকে রিচার্জ করাও সমানভাবে গুরুত্বপূর্ণ। সফল ব্যক্তিরা এটা জানেন, তাই তারা প্রতি রাতে ভালো মানের ঘুমের উপর মনোযোগ দেন। তারা ঘুমানোর অন্তত 1 ঘন্টা আগে স্ক্রিন টাইম এড়িয়ে চলা, তাড়াতাড়ি রাতের খাবার খাওয়া, বই পড়া ইত্যাদি মেনে চলেন। এই সবই তাদের ভালো ঘুমে সাহায্য করে।